প্রিয় ভাই ও বোনেরা, রহমত, মাগফিরাত ও নাজাতের বার্তা নিয়ে পবিত্র রমাদানুল মুবারক আবারও আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যখনই রমজান মাসের আগমন ঘটত, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের সামনে রমজান মাসের ফজিলত বর্ণনা করতেন। তিনি বলতেন, তোমাদের সামনে বরকতময় মাস রমজান এসে উপস্থিত হয়েছে। এ মাসে তোমাদের উপর রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। এ মাসে জান্নাতের দরজাসমূহকে খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাসমূহকে বন্ধ করে দেওয়া হয়। এ মাসে এমন একটি বরকতময় রাত রয়েছে যা হাজার মাস থেকেও উত্তম। যে ব্যক্তি ওই রাতের কল্যাণ থেকে বঞ্চিত হলো, সে সব ধরনের কল্যাণ থেকে বঞ্চিত হলো। অন্য হাদিসে আরও বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন রমজান মাসের প্রথম রাতের আগমন ঘটে, তখন দুষ্ট জিন ও শয়তানকে শিকলাবদ্ধ করা হয়, জাহান্নামের দরজাসমূহকে বন্ধ করে দেওয়া হয় আর জান্নাতের দরজাসমূহকে উন্মুক্ত করে দেওয়া হয় এবং একজন ঘোষণাকারী উচ্চ কণ্ঠে ঘোষণা করতে থাকে, হে কল্যাণ প্রত্যাশী ব্যক্তি, কল্যাণের দিকে ধাবিত হও, হে অকল্যাণ প্রত্যাশী ব্যক্তি, অকল্যাণ কাজ থেকে বিরত হও। প্রিয় ভাই ও বোনেরা, আমি সেই ঘোষণাকারীর কণ্ঠে কণ্ঠ মিলিয়ে তোমাদের সামনে চিৎকার করে বলছি, হে নেককার লোকেরা, তোমরা নেক কাজের দিকে অগ্রসর হও, হে পাপিষ্ঠ ব্যক্তিরা, তোমরা পাপাচার থেকে বিরত হও। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, রমজান এসেছে তোমাকে শুধরে দিতে, রমজান এসেছে তোমাকে পবিত্র করতে, রমজান এসেছে তোমাকে মুক্তাদি বানাতে। সুতরাং এই রমজান মাসে একনিষ্ঠতার সাথে রোজা রাখো, বেশি বেশি করে নামাজ আদায় করো, বেশি বেশি করে দান সদকা করো, অধিক পরিমাণে কুরআন তেলাওয়াত করো, কুরআনকে বোঝার চেষ্টা করো, আল্লাহকে স্মরণ করে নিজের অন্তরকে পরিতৃপ্ত করো। রমজানের শেষ দশকের বেজুড় রাত্রিগুলোতে শবে কদর তালাশ করো, ওই রাতগুলোতে বেশি বেশি করে ইবাদত করো। কেননা আল্লাহ তাআলা ওই রাতের ব্যাপারে বলেছেন, লাইলাতুল কদর হচ্ছে এমন একটি বরকতময় রাত্র যা হাজার মাসের চেয়ে উত্তম। প্রিয় ভাই ও বোনেরা, রমজান মাসে রয়েছে গুনাহ থেকে মুক্তি লাভের এক সুবর্ণ সুযোগ। সুতরাং এই রমজানকে হেলায় খেলায় নষ্ট করো না। রমজানে একনিষ্ঠভাবে আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর দরবারে ফরিয়াদ করে তোমার নিজের অতীতের গুনাহগুলোকে ক্ষমা করে নাও। মনে রেখো, তুমি ওই সকল হতভাগা লোকদের অন্তর্ভুক্ত হয়ে যেও না যারা বরকতময় মাস রমজান পেল কিন্তু নিজের গুনাহসমূহকে ক্ষমা করতে পারল না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান পেল কিন্তু তার গুনাহগুলোকে ক্ষমা করতে পারল না। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে রমাদানুল মুবারকের শ্রেষ্ঠ সময়গুলোকে সঠিক কাজে ব্যয় করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।